গর্ভবতী নারী, প্রেগনেন্ট, ডক্টর যদি বলে যে রোজার কারণে আপনার ক্ষতি হতে পারে, বাচ্চার ক্ষতি হতে পারে, যেহেতু তিনি হয়তো না খেয়ে থাকতে পারবেন, কিন্তু তিনি না খেলে বাচ্চা তো খাবার পাবে না, বাচ্চা তখন রক্তশূন্যতায় ভুগবে, ম্যালনিউট্রিশনে ভুগবে, পুষ্টিহীনতায় ভুগবে। তো এই জন্য শরিয়া তাদেরকে ছাড় দিয়েছে গর্ভবতী নারী, তবে পরে তারা কাজা করে নেবেন। পাশাপাশি আল মুরদিয়া মানে ব্রেস্ট ফিডিং মাদার, যে মায়েরা দুধ খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, কারণ মায়েদের বুকে দুধ হয়, তারা সারাদিন যেটা খান সেটার পুষ্টি থেকে তাদের ব্রেস্টে দুধ আসে। তো ওনারা যদি নিজেরাই খেতে না পারেন রোজার কারণে, তাহলে বুকে দুধ আসবে না, ফলে একেবারে যারা একেবারে দুগ্ধপোষ্য যে শিশু, তার জন্য কষ্টকর হয়ে যাবে সার্ভাইভ করা। এজন্য গর্ভবতী নারীদেরকে এবং ব্রেস্ট ফিডিং মাদার যারা দুধ খাওয়াচ্ছে এরকম নারীরা, তাদের জন্য শরিয়া ছাড় দিয়েছে। ডক্টরের কনফার্মেশন সহকারে তারা চাইলে রোজা ভাঙতে পারবেন, কিন্তু পরবর্তীতে এগুলো কাজা করতে হবে। এটার দলিল হচ্ছে সুনান আবু দাউদের একটি হাদিস, হাদিসটি সহিহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়াদা আনিল মুসাফির শাতরা সলাতি ওয়া সিয়াম ওয়া আনিল হামিলি ওয়াল মুরদি। যারা সফর করে তাদের সালাতকে অর্ধেক করে দেওয়া হয়েছে, মানে তারা কসর পড়তে পারবে, এবং তাদের জন্য সিয়ামের ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে। পাশাপাশি গর্ভবতী নারী এবং দুধ খাওয়াচ্ছে এমন নারীদেরকে শরিয়া ফ্লেক্সিবিলিটি দিয়েছে। আল্লাহ তাদের থেকে সিয়ামের বিধানকে লাঘব করে দিয়েছে বা নামিয়ে নিয়েছে, ফলে তারা রোজা ভাঙতে পারবে এবং পরবর্তীতে এগুলোর কাজা করে নিলেই হবে। কতগুলো রোজা ভাঙলো, জাস্ট এগুলো কাজা করে নিলে হবে ইনশাআল্লাহ। এরপর 9 নম্বর হচ্ছে আমাদের বোনদের যখন পিরিয়ড চলে, যাদের পিরিয়ড চলে, যেটাকে হায়েদ বলে আরবিতে, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড, পিরিয়ড চলাকালীন রোজা রাখা যাবে না, তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, তবে এগুলো কাজা করবে পরে। পাশাপাশি নেফাজ যেটাকে বলে, আফটার বেবি ডেলিভারি পিরিয়ড অথবা পোস্ট পার্টাম পিরিয়ড যেটাকে বলে, বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে আমাদের মায়েদের বোনদের যে ব্লিডিংটা হয় লম্বা সময়, প্রায় 40 দিন, রমাদান মাস যদি ওই টাইমে পড়ে যায় তাহলে এই সিয়ামগুলো তারা রাখতে পারবেন না এবং তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। কয়টা রোজা তাদের ভাঙলো সে কারণে তারা গুনে রেখে পরবর্তীতে এগুলো আদায় করবে। এর দলিল হচ্ছে সুনানে তিরমিজির হাদিস, বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন যে কুন্না নাহিদু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, আমরা আল্লাহ রাসূলের যুগে যখন আমাদের মাসিক হতো, সুম্মা নাথুর, এরপর আমরা সুস্থ হতাম, ফায়ামুরুনা বিকাদাইস সিয়াম, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাগুলো কাজা করার জন্য আমাদেরকে আদেশ করতেন, কয়টা ভেঙেছো কাজা করে নাও। ওয়ালা ইয়ামুরুনা বিকাদাইস সালাহ, কিন্তু সালাতগুলো কাজা করার আদেশ করতেন না। এবং এই বিধানটা সচরাচর বিধান আমরা জানি যে হাইজের কারণে, মাসিকের কারণে বোনদের যে সিয়ামগুলো কাটা যায় এগুলো কাজা করতে হয়, কিন্তু সালাতগুলো পরে আর কাজা করা লাগে না।
এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার রমাদান যে সিয়ামগুলো কাজা হতো এগুলো তিনি পরবর্তী শাবান মাসে প্রায় এক বছর পর 11 মাস পরে এগুলো পালন করতেন। এর কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকটাকে খেয়াল করে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রমাদানের পরে শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিয়ে উনিও ওনার ফরজ ভাঙ্গা রোজাগুলো উনি রেখে ফেলতেন। তাহলে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মা জান আয়েশা দুজনে মিলে রোজা রাখছেন। বছরের অন্যান্য সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ভাঙতি রোজাগুলো রাখতেন না এই কারণে, কারণ অন্য সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো দিনের বেলায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গ চাইতে পারেন, তো উনি যদি কাজা রোজা রাখেন তখন তো সঙ্গ দিতে পারবেন না। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে খেয়াল করে আম্মা জান আয়েশা শাবান মাসে, পরবর্তী শাবান মাসে প্রায় 10-11 মাস পরে শাবান মাসে ওনার কাজা রোজাগুলো রেখে ফেলতেন রমাদানের আগে দিয়ে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শাবান মাসে বেশি নফল রোজা রাখতেন। ফলে আম্মা জান আয়েশার সঙ্গ পাওয়ার প্রসঙ্গটি দিনের বেলা আর আসতো না। তো এই 10 শ্রেণীর ব্যক্তিকে সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আল্লাহ তাআলা এই রোজার বিধান থেকে ছাড় দিয়েছেন।
একজন মায়ের জন্য বা যে কোনো বাবার জন্য একটি গর্ভ থেকে যদি একাধিক সন্তান জন্ম হয়, সেটা তাদের জন্য খুশির বিষয়, আনন্দের বিষয়। এটা কখনো তাদের জন্য ক্ষতির, এটা তাদের জন্য নিষিদ্ধ কোনো বিষয় হতে পারে না। বিধায় এটিকে নিষিদ্ধ মনে করা বা যমজ কলা গর্ভবতী মায়ের জন্য খাওয়াকে খারাপ মনে করা, এটি মূর্খতা প্রসূত একটি বিশ্বাস। সেই সাথে যে কোনো মুসলিমের জন্য, যে কোনো মানুষের জন্য খাবারের পাত্র, প্লেট, এটাকে ভালো করে মুছে চেটে খাওয়া উচিত। এটাকে অপচয় করা উচিত নয়, কোনো খাবার নষ্ট করা উচিত নয়, বরং ভালো করে মুছে এবং পরিষ্কার করে খাওয়াটাই হলো সুন্নাহ। আর এই সুন্নাহটি নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য, গর্ভবতী এবং সাধারণ অবস্থায় যে কোনো মানুষের জন্য এটি প্রযোজ্য। সুতরাং প্লেট পরিষ্কার করে খাওয়া বা মুছে খাওয়া, চেটে খাওয়া, এটাকে খারাপ মনে করা, এটাকে অপয়া মনে করা, নিষিদ্ধ মনে করা, সেটি মূর্খতা এবং সুন্নাহ বিরোধী একটি বিশ্বাস। আর প্লেট মুছে খেলে গর্ভবতী মা কন্যা সন্তান জন্ম দিবেন, সেটি প্রথমত ভ্রান্ত কথা। দ্বিতীয়ত কন্যা সন্তান জন্ম দেওয়া এটা তো ভালো বিষয়। কোরআন এবং হাদিসের কোথাও পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিশেষ কোনো ফজিলতের কথা আমরা জানি না, কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে সেক্ষেত্রে মা বাবার জন্য সেটি আখিরাতে নাজাতের মাধ্যম হবে, জান্নাতে যাওয়ার উপায় হবে, এরকম বিভিন্ন হাদিসের কথা আমরা জানতে পারি। সুতরাং এ সমস্ত ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার চেষ্টা আমাদের করতে হবে। প্রিয় দর্শক, মনে রাখা উচিত একজন মুসলিমের কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কোন জিনিসটা তার জন্য কল্যাণকর আর কোনটা ক্ষতিকর, এটি জানার দুটি উপায় রয়েছে। তার প্রথমটি হলো ওয়াহি তথা কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসে যদি আমাদের জন্য কোনো কিছুকে কল্যাণকর বলা হয় বা অকল্যাণকর বলে আমাদের জন্য জানানো হয়, তাহলে সেটিকে অবশ্যই আমাদের মেনে চলা উচিত। আর দ্বিতীয় উপায় হলো আমাদের জানার অভিজ্ঞতা এবং সায়েন্স। অভিজ্ঞতার মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে যদি আমরা জানতে পারি যে কোনো বস্তুর মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তাআলা অথবা অকল্যাণ নিহিত রেখেছেন, তাহলে সেটাকে অবশ্যই আমরা আমল নেব এবং মেনে চলব। যে বিষয়গুলো বলা হলো এগুলোর মাধ্যমে গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তানের কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হাদিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি, আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকে এরকম কোনো ধারণা আমরা পাইনি, যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তানের কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হাদিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি, আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকে এরকম কোনো ধারণা আমরা পাইনি, যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সমাজে জন্ম নিয়েছে। এই ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদেরকে দূর করার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আমাদের সমাজে যত রকমের ভুল ফতোয়া, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, এর বেশিরভাগ চাপানো হয় মেয়েদের উপরে। তাদের উপরে যত রকমের মিথ্যা, বানোয়াট ফতোয়া এবং মাসআলার প্রয়োগ হয়, পুরুষদের উপরে তত বেশি মিথ্যা, বানোয়াট অথবা মন গড়া ফতোয়ার প্রয়োগ হতে আমরা দেখি না। অতএব এ সমস্ত কুসংস্কারগুলো দূর করার জন্য নারী পুরুষ সকলকে আমাদের একযোগে কাজ করে যেতে হবে। গর্ভাবস্থায় একজন মায়ের জন্য কোন জিনিসটি তার স্বাস্থ্যের জন্য কল্যাণকর সেটি ডাক্তারগণ যখন আমাদেরকে জানাবেন, বিজ্ঞানের মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানতে পারব, সেটাকে অবশ্যই আমরা আমল করে চলব।
আনারস বা বিশেষ কোনো খাবারের ক্ষেত্রে কোনো কোনো সময় ডাক্তারগণ নিষেধ করেন গর্ভবতী মায়েদেরকে, সেটা তাদের গর্ভের জন্য ক্ষতিকর অথবা অ্যাসিডিটি বেশি হয়, এরকম অনেক খাবার অনেক সময় ডাক্তারগণ নিষেধ করেন গর্ভবতী মায়েদের জন্য, সেগুলো ভিন্ন বিষয়। যে বিষয়গুলো আমরা উল্লেখ করলাম এগুলোর সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই এবং কোনো হাদিসেরও কোনো নির্দেশনা বিষয়ে নেই, যার কারণে এগুলো সম্পূর্ণরূপে ভুল বিশ্বাস। গর্ভাবস্থায় একজন মা বিশেষ কোনো আমল করণীয় আছে কিনা এ বিষয়ে আমরা এক ভিডিওতে বলেছি। কোরআন হাদিস থেকে গর্ভবতী মায়ের জন্য বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না, তবে অবশ্যই এটি তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি সময়, কঠিন একটি সময়ের তিনি অপেক্ষা করেন, যার কারণে অন্য যে কোনো সময়ের চাইতে এই সময়গুলোতে গুনাহ থেকে, পাপের কাছ থেকে বেশি বেশি বেঁচে থাকার চেষ্টা করা উচিত। তার উচিত গান বাজনা থেকে এবং হারাম ফিল্ম দেখা থেকে এবং যে কোনো ধরনের গুনাহ থেকে বেশি থেকে বেশি বেঁচে থাকার চেষ্টা করা, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তিনি বেশি থেকে বেশি অর্জন করতে পারেন। এবং সাধারণ নেক আমলগুলো করা উচিত, জিকির আজকার করা উচিত, আল্লাহ স্মরণ করা উচিত, গর্ভস্থ সন্তান যেন নেক হয় সেজন্য দোয়া করা উচিত এবং আল্লাহ যেন তার কঠিন মুহূর্তটা সহজ করে দেন সেজন্য দোয়া করা উচিত এবং নেক আমল করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো সুন্নাহকে অক্ষরে অক্ষরে যথাযথ উপায়ে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন জামিয়া সালাফের পক্ষ থেকে সম্প্রচারিত অনলাইন আল ইতিসাম টিভির কথা। আমরা সকল দিনী ভাই বোনকে অনলাইন আল ইতিসাম টিভি মনোযোগ সহকারে উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে সকল দিনী ভাই বোনকে আমরা এটাও অনুরোধ করছি যে আপনারা পরস্পর সকল আত্মীয় স্বজন, খালা ফুফু, মা চাচি বোন, বন্ধু বান্ধব সকলকে অবগত করান জামিয়া সালাফের পক্ষ থেকে সম্প্রচারিত অনলাইন আল ইতিসাম টিভির কথা, যাতে আপনারা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক প্রশ্নের উত্তর পাবেন এবং বিভিন্ন বিষয়ে বক্তব্য কথা অবগত হতে পারবেন। আমরা যেমনিভাবে বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি, তেমনিভাবে কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে মানুষের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আমরা আশাবাদী যে আপনারা মনোযোগ সহকারে অনলাইন আল ইতিসাম টিভি উপভোগ করলে শরীয়তের ব্যাপারে উপযুক্ত সঠিক সিদ্ধান্ত পাবেন বলে আশাবাদী মর্মে আন্তরিকভাবে অনলাইন আল ইতিসাম টিভি উপভোগ করার জন্য অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোন, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, যে জিজ্ঞাসাটি সমাজে বিভিন্নভাবে রয়েছে, গর্ভবতী মায়ের করণীয়, বর্জনীয় ও প্রচলিত কুসংস্কার, গর্ভাবস্থায় কি করতে পারবেন, কি করতে পারবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, দেখি আমরা প্রায় সব সমস্যা নেমে আসে গর্ভবতী মায়েদের উপর। কত তাদের বাধা, কত তাদের উপরে নিষেধাজ্ঞা, কত কুসংস্কার তাদের উপরে চেপে আসে। এলাকা ভিত্তিক কুসংস্কার, এলাকা ভিত্তিক জাহেলিতি নীতি গর্ভবতী মায়েদের উপরে নেমে আসে। এ বিষয়ে আমরা আপনাদেরকে স্পষ্টভাবে অবগত করাতে চাই যে আমরা অবগত আছি, বিভিন্ন জায়গায় বলা হয় গর্ভবতী মায়েরা যেন যমজ জামা কলা না খায়, খেলে যমজ সন্তান হবে। এটা একটা বড় কুসংস্কার। আরে সন্তান দিতে পারে আল্লাহ, কলা একটি জড় বস্তু, খাবার বস্তু, সে আবার কি করে সন্তান দিতে পারে? এই কুসংস্কার স্পষ্ট শিরক, যা গর্ভবতী মায়েদের জন্য নেহায়াত অন্যায়, একটি হারাম নীতি। সাধারণত মা চাচিরা তাদের উপরে এই বিষয়ে কঠোর নজর রেখে থাকেন। যখন চন্দ্র সূর্য গ্রহণ লাগে তখন গর্ভবতী মহিলাদেরকে বাড়ির বাইরে যেতে দেওয়া হয় না, কোনো কাজে লিপ্ত হতে দেওয়া যায় না। যদি তারা বাইরে যায় তাহলে ছেলে বিকলাঙ্গ হবে, কোনো কিছু করলে ছেলের ক্ষতি হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই নামই জাহেলিয়াত। আরে সূর্য চন্দ্র গ্রহণ লেগেছে, মানুষের জন্য তখন তাসবিহ তাহলিল জিকির আজকার ক্ষমা সলাতে ব্যস্ত হওয়ার বিষয়, সেখানে গর্ভবতী নারীকে কেন দূরে রাখতে হবে? এটাই হচ্ছে জাহেলিয়াত, এটাই হচ্ছে কুসংস্কার, এটা হচ্ছে শিরকি নীতি। অনেক এলাকাতে আছে গর্ভবতী মহিলাদেরকে ডিম খেতে দেওয়া হয় না। অনেক এলাকায় আছে গর্ভবতী মেয়েদেরকে কোনো জিনিস কাটতে দেওয়া হয় না। অনেক এলাকায় আছে গর্ভবতী মহিলাদেরকে পশু প্রাণী জবে করতে দেওয়া হয় না। এরকম পৃথিবীর বিভিন্ন এলাকায়, দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের কুসংস্কার, শিরকি নীতি রয়েছে গর্ভবতী মহিলাদেরকে লক্ষ্য করে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে সাধারণ মহিলা যেমন, গর্ভবতী মহিলাও তেমন। সাধারণ মহিলা যেমন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, বাড়ির সব কাজ করবে। গর্ভবতী মহিলা তেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, বাড়ির সব কাজ করবে, প্রয়োজনীয় কাজ করবে। বরং কোরআনের ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে আমরা এটাই বলতে পারি যে গর্ভবতী মহিলাদেরকে বেশি ইবাদত করতে হবে। তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে তার গর্ভের সন্তানের ব্যাপারে, আল্লাহর কাছে একটি সুসন্তান চাইবে। উঠতে বসতে সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করবে যে আল্লাহ তুমি একটা সুসন্তান দাও। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করে এইভাবে বলতে চাচ্ছি যে গর্ভবতী মহিলারা যেন কোনো একটা কাজ করা যাবে না বা করলে এরকম কিছু হবে এই কথা যেন না বলে। বললেই করলেই সেটা শিরক হবে। আর আপনারা জানেন শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। তার এক নম্বর বড় পাপ হচ্ছে শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা হুররিকতা, তুমি আল্লাহর সাথে শিরক করো না, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও। সূর্য চন্দ্র গ্রহণ লেগেছে তাই আপনি বের হতে পাবেন না, এতে ছেলে বিকলাঙ্গ হবে, তাহলে সূর্য চন্দ্র মানুষের সন্তানকে ভালো মন্দ করতে পারে না করতে পারে আল্লাহ? আশ্চর্য কথা। সাথে সাথে এই কাজটি হচ্ছে জাহিলিয়াতের নীতিকে অন্বেষণ করা। কেউ যদি গর্ভাবস্থায় জাহেলিয়াতি নীতি, বন্যতা ও বর্বরতার যুগের নীতিকে পালন করে, তাহলে তার উপর আল্লাহ তাআলা সবচেয়ে অসন্তুষ্ট হবেন। যেই সময়ে একজন গর্ভবতী মহিলার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবেন, এটাই করা উচিত তার জন্য, সেই সময়ে তার কর্মের কারণে, তার মা চাচির কর্মের কারণে আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু গাজুন নাসি ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট খারাপ। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট থাকেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, ইসলাম গ্রহণ করার পরে মুসলিম অবস্থায় জাহেলিয়াতি যুগের নিয়ম নীতিকে অন্বেষণ করা, খোঁজা, জাহেলিয়াতের যুগের নিয়ম নীতিকে নিজের মধ্যে টেনে নিয়ে আসা, যা গর্ভবতী মহিলারা করে থাকে, যা গর্ভবতী মহিলাদের মা চাচিরা, প্রতিবেশীরা তাদেরকে করতে বাধ্য করে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় অবগত হলাম, তা হচ্ছে গর্ভবতী মহিলারা কোনো সময় যেন কোনো কিছু করা যায় না, করলে এই হবে সেই হবে, এটা যেন মনে না করে, করলেই সেটা শিরক হয়ে যাবে। অতএব শিরক মুক্ত অবস্থায় আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় দিনরাত বেশি ইবাদত বান্দিগি করবে, তাসবিহ তাহলিল করবে, আল্লাহর কাছে সুসন্তান চাইবে এবং কুসংস্কার থেকে, শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।
প্রথম প্রশ্ন করেছেন, প্রেগনেন্সিতে কি রোজা রাখা যাবে? সামনে তো রোজা, অনেকের প্রশ্ন আছে।
আচ্ছা, এটা ডিপেন্ড করছে প্রেগনেন্সিতে মায়ের কন্ডিশন কেমন, মায়ের হেলথ স্ট্যাটাস, অর্থাৎ যদি তার আগে সব প্রিভিয়াসলি সবকিছু চেক করা থাকে, লাইক তার হিমোগ্লোবিন, তার ডায়াবেটিক, প্রেশার, আদার্স কোনো কমপ্লিকেশন না থাকলে I think এটা খুবই সেফ একটা বিষয় প্রেগনেন্সিতে। এবং সেটা সেকেন্ড ট্রাইমিস্টার হলে মায়েরা একটু ইজিলি থাকে, ফার্স্ট ট্রাইমিস্টারে সামটাইমস একটু কষ্ট হয়, কারণ প্রচন্ড ভমিটিং থাকে, মর্নিং সিকনেস থাকে, মায়ের মাথা ঘোরায়, খুব উইক থাকে বেসিক্যালি মা ওই সময়। যেই মা প্রেগনেন্সিতে স্ট্রং তার জন্য অ্যাকচুয়ালি রোজা কোনো বিষয় না, কারণ ইফতার থেকে সেহরি পর্যন্ত সে যদি পর্যাপ্ত পরিমাণে পানি মেনটেন করতে পারে, ভালো মানের প্রোটিন খেতে পারে, ভালো ফাইবার রাখতে পারে, কোনো প্রবলেম নেই তার জন্য। অর্থাৎ আমরা ইফতার থেকে সেহরি পর্যন্ত একজন প্রেগনেন্ট ওমেন মিনিমাম 1800 থেকে 2000 ক্যালোরি যেন মেনটেন করে খাদ্য তালিকায়, পানি যেন 15